রিয়েলি রিয়েলি যেন দক্ষিণেশ্বর মন্দিরে চলে এসেছি। শুধু একবার দেখুন শুধু এই মন্দিরটা। এখানে যে কোনো মানুষ এলে ভুল করতে পারে, আর ভুল করাটাই স্বাভাবিক। এটা এই যেন এক আশ্চর্যকর বিষয় যে দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির, তাও আবার ব্যারাকপুরে।
সত্যি এ যেন একই সৃষ্টিকর্তার হাতে তৈরি দুটো মন্দির। কেউ বলে না দিলে শুধুমাত্র মন্দিরের ছবি দেখে বোঝার উপায় নেই যে এটি দক্ষিণেশ্বর মায়ের মন্দির নয়। এই মন্দিরে বিরাজ করছেন সম্পূর্ণ সোনার তৈরি মা অন্নপূর্ণা ঠাকুর, রামকৃষ্ণ থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ।
এই মন্দিরে রামকৃষ্ণ পরমহংসদেবের তিনবার এবং স্বামী বিবেকানন্দর একবার পদধূলি এই মন্দিরে পড়েছিলেন।
অসংখ্য মহামনীষীদের পদস্পর্শে ধন্য এই পূর্ণভূমি।
মেয়েদের কোনো আধিপত্য নেই, সব ছেলেদের। দক্ষিণেশ্বরে যেরকম ছেলে মেয়ে সবাইকে রানীমা এখানে সেবায়ত করেছে, এখানে তা নয়। জগদম্বা হচ্ছে একটু আলাদা টাইপের লোক। আর জগদম্বা বলেছে ষাট বছর বয়স না হলে কেউ ঢুকবে না, আবার বংশের বড় হওয়া চাই।
মন্দিরে তিনশো পঁয়ষট্টি দিনই থাকে ভোগ প্রসাদের আয়োজন। প্রসাদে মায়ের অন্ন তো থাকেই, এছাড়াও থাকে আরও বহু রকমের সুস্বাদু সবজি, যা খুব অল্প টাকাতেই পেট ভরে গ্রহণ করতে পারেন। মন্দিরের ঢিলছোড়া দূরত্বেই রয়েছে মা গঙ্গা। মোট কথা, পরিবার নিয়ে একটা দিন সুন্দরভাবে কাটাতেই পারেন এই মন্দিরে। চলুন, কি করে আসবেন এই মন্দিরে, কি করে ভোগ প্রসাদের কুপন কাটবেন, সেই কুপনের মূল্য কত এবং মায়ের প্রসাদে কি কি থাকবে, আশেপাশে আর কোথায় ঘুরবেন, সবকিছু আপনাদের জানিয়ে দিই। তবে তার আগে এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটি আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে।
হ্যালো ফ্রেন্ড, সকলকে গুড মর্নিং। আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের দু হাজার পঁচিশের মার্চ মাসের দু তারিখ, আর এই মুহূর্তে আমি আছি সকলের জনপ্রিয় স্টেশন শিয়ালদা স্টেশনে। এই শিয়ালদা স্টেশন থেকে আজকের আমরা যাব ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুরে আমাদের ট্রেন আছে নটা কুড়িতে, আর এই মুহূর্তে আমাদের ঘড়িতে বাজে সকাল নটা পনেরো। তো চলুন, হাতে মাত্র আর পাঁচটা মিনিট সময় আছে, বেশি দেরি না করে প্ল্যাটফর্মের ভিতরে যাওয়া যাক।
নটা কুড়ি হাসনাবাদ লোকাল আর নটা কুড়ি কল্যাণী সীমান্ত, দুটি ট্রেন একই সীমাবদ্ধতে ছুটে চলেছে তাদের নির্ধারিত গতিপথে। শিয়ালদাহ থেকে ব্যারাকপুরের টিকিট মূল্য মাত্র দশ টাকা। শিয়ালদাহ থেকে Krishnanagar local, Shantipur local, Gede local এবং নৈহাটি লোকাল সহ আরও একাধিক লোকাল ট্রেন পেয়ে যাবেন ব্যারাকপুরের উদ্দেশ্যে। শিয়ালদা স্টেশন থেকে ব্যারাকপুর স্টেশনের দূরত্ব বাইশ কিলোমিটার, সময় লাগে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো।
তো এই মুহূর্তে কিন্তু আমরা পৌঁছে গেলাম ব্যারাকপুর স্টেশনে। আর ব্যারাকপুর স্টেশন থেকে এই যে আমাদের ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজ ধরেই আমাদের যেতে হবে স্টেশনের বাইরে। তো চলুন ওভারব্রিজ ধরে যাওয়া যাক। তো এই মুহূর্তে কিন্তু আমরা বার হয়ে গেলাম বা ব্যারাকপুর স্টেশনে। আর ব্যারাকপুর স্টেশন থেকে আমরা একটু বাঁ দিকে যদি বার হই, বাঁ দিকে কিন্তু অনেক অটো আমরা দেখতে পাবো। এইটাই হলো আমাদের ব্যারাকপুর স্টেশন, আর এই দিকটা হলো ডান দিক। আর আমরা কিন্তু যাব এই দিক ধরে বাঁ দিকে। বাঁ দিকে যখন আমরা যাব অনেক কিন্তু এখানে অটো পাবো। তো চলুন এই অটো করে কিন্তু আমরা যদি ডাইরেক্ট চলে যাই মন্দিরে, সেখানে কিন্তু আপনার ভাড়া পড়বে একশো টাকা। সেখানে আপনারা একজন থাকেন বা পাঁচজন থাকেন, একশো টাকায় ভাড়া পড়বে। চলুন এখানে আমরা একটা অটো ড্রাইভার কাকু আছে, সেই অটো ড্রাইভার কাকুর সাথে আমরা জিজ্ঞাসা করে নিই যে ডাইরেক্ট গেলে কত টাকা ভাড়া পড়বে আর কেটে কেটে গেলে কত টাকা ভাড়া পড়বে। তো কাকু, এখান থেকে যদি আমরা ডাইরেক্ট অন্নপূর্ণা মন্দিরে যাই তো কত টাকা ভাড়া পড়বে?
একশো টাকা।
আচ্ছা, ওখানে আপনি কতজন নিয়ে যাবেন?
পাঁচজন কুড়ি টাকা করে ভাড়া।
আচ্ছা, মানে পাঁচজন গেলেও একশো টাকা, একজন গেলেও একশো টাকা।
আমার তো গাড়িতেও যাচ্ছে।
আচ্ছা, আর এখান থেকে ডাইরেক্ট আপনি যদি গান্ধীঘাট যান তাহলে দশ টাকা।
ডাইরেক্ট গান্ধীঘাট রাস্তার উপরে দশ টাকা।
আচ্ছা, গান্ধীঘাট রাস্তার উপরে দশ টাকা, ওখান থেকে আরো দশ টাকা।
আবার ওখান থেকে দশ টাকা, আপনার লস নেই কোনো দিকে, এদিকে ওদিকে একই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ব্যারাকপুর স্টেশন থেকে গান্ধী রোডের দূরত্ব প্রায় আড়াই কিলোমিটার। অটো করে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিটের মতন। আর আপনার গাড়ি ভাড়া পড়বে মাথা পিছু মাত্র দশ টাকা।
মুহূর্তে আমি চলে আসলাম গান্ধীঘাটের কাছে। অটো করে সময় লাগলো আমার পাঁচ মিনিট, আমার ভাড়া পড়লো কিন্তু দশ টাকা। এইবার কিন্তু আমাকে রাস্তার ওই পুরে যেতে হবে। আচ্ছা, মেন রোড, মেন রোড থেকে আপনারা সাবধানে রাস্তা পার হবেন, কারণ এই দিকেও গাড়ি চলাচল করছে আর ওই দিক থেকেও কিন্তু গাড়ি চলাচল করছে। আমরা এই মেন রোডটা ক্রস করব, খুব সাবধানে আপনারা আসবেন। আর এখানে আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন, এই যে পাশে দেখতে পাচ্ছেন গোপাল মেডিকেল হল, এইটা আপনারা ল্যান্ডমার্ক রাখবেন। আস্তে আস্তে রাস্তাটা পার হয়ে এই গোপাল মেডিকেল হলের পাশ থেকে আমরা কিন্তু যাব একদম সোজা। সোজা গেলে পায়ে হেঁটে পনেরো মিনিট লাগবে।
অন্নপূর্ণা মন্দিরের কাছে। আর আপনারা চাইলে এখানে অটো করেও যেতে পারেন। অটো করে ভাড়া পড়বে কিন্তু আপনার মাত্র দশ টাকা। আমি যেহেতু একা আছি তাই টোটো না করে পায়ে হেঁটে রওনা দিলাম মা অন্নপূর্ণা মন্দিরের উদ্দেশ্যে। আপনারা চাইলে দশ টাকার বিনিময়ে এখান থেকে টোটো করে নিতে পারেন, যেটি মা অন্নপূর্ণা মন্দিরে আপনাদের পৌঁছে দেবে। তো আপনারা যখন মেন রোড হয়ে আসবেন, এরকম একটা তিন মাথানি রাস্তা পড়বে। এখানে কিন্তু লেখা থাকবে রানী রাসমণি ফেরিঘাট, যেটি বাঁ দিকে। আপনারা বাঁ দিকে না গিয়ে কিন্তু একদম সোজা যাবেন। আসলাম আরও এক এখানে চৌমাথানি রাস্তা। চৌমাথানি রাস্তায় কিন্তু এখানে লেখা আছে দেখুন, গান্ধীঘাট রাইট সাইড আর অন্নপূর্ণা মন্দির লেফট সাইড। আমরা কিন্তু অন্নপূর্ণা মন্দিরের উদ্দেশ্যে যাব বাম দিকে। খালি চলে আসলাম মা অন্নপূর্ণা মায়ের মন্দির। তো চলুন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করা যাক।
একটুখানি এগোতেই মায়ের মন্দিরের দর্শন প্রাপ্তি ঘটল। এখানে গাড়ি বা বাইক নিয়ে আসলে পার্কিংয়ের কোনো সমস্যা নেই। মন্দিরের সামনেই রয়েছে বিশাল একটা পার্কিং জোন।
আলা কত টাকা থেকে স্টার্ট আছে?
কুড়ি টাকা।
আচ্ছা, কুড়ি টাকায় কী কী থাকবে?
দুটো পেড়া, ধূপ, মোম আর ফুল, বেলপাতা দিয়ে কুড়ি টাকা।
আর আচ্ছা, হুম,
একুশ টাকা, কুড়ি টাকা হয়। আর পঞ্চাশ টাকায় আলতা, সিঁদুর, ধূপ, মম, মিষ্টি, চারটে পেড়া থাকবে, ফুল, বেলপাতা দিয়ে পঞ্চাশ টাকা।
আচ্ছা, কেউ যদি বড় ডালা নিতে যাই তো ওটার জন্য কত টাকা?
বড় হ্যাঁ নিতে পারবে, টোটাল একশো এক টাকা।
একশো এক টাকা।
হ্যাঁ, জবার মালা থাকবে, আকন্দ মালা থাকবে, ঠিক আছে।
হুম,
আর ধূপ, মোম, আপনার ইচ্ছে, মিষ্টি বাড়িয়ে দিলে মিষ্টিও নিতে পারবে।
আর মন্দিরে প্রবেশ করার সামনেই দেখতে পাবেন জগদম্বা দেবীর মূর্তি, আর তার পাশেই আছে নাট মন্দির। নাট মন্দিরের ঠিক সামনেই আছে মা অন্নপূর্ণা মায়ের মন্দির।
মন্দিরটি বঙ্গীয় স্থাপত্যশৈলীর নবরত্ন মন্দির ধারায় নির্মিত। মূল মন্দিরটি দক্ষিণেশ্বরের আদলে নির্মিত বলে এটি দ্বিতীয় দক্ষিণেশ্বর নামে পরিচিত।
রিয়েলি রিয়েলি যেন দক্ষিণেশ্বর মন্দিরে চলে এসেছি। শুধু একবার দেখুন শুধু এই মন্দিরটা। এখানে যে কোনো মানুষ এলে ভুল করতে পারে, আর ভুল করাটাই স্বাভাবিক। এটা এই যেন এক আশ্চর্যকর বিষয় যে দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির, তাও আবার ব্যারাকপুরে। এই মন্দিরে রামকৃষ্ণ পরমহংসদেবের তিনবার এবং স্বামী বিবেকানন্দর একবার পদধূলি এই মন্দিরে পড়েছিলেন। এখানে শিবলিঙ্গ আছে তিনটে, এখানে তিনটে, ছটা শিবলিঙ্গ আছে।
মন্দিরগুলিতে শিবলিঙ্গের রূপ এক হলেও বাবা এখানে প্রত্যেকটা মন্দিরে আলাদা আলাদা নামে বিরাজ করছেন।
এখানে জায়গার অভাবে বারোটা শিব মন্দির তৈরি করা সম্ভব হয়ে ওঠেনি, তাই এখানে ছটা শিব মন্দির স্থাপন করা হয়েছে।
দক্ষ শিল্পী না পাওয়ায় দক্ষিণেশ্বর মন্দিরের মতো এখানেও টেরাকোটার অলঙ্করণ ব্যবহার করা যায়নি। তবে এই মন্দিরের সুবিস্তীর্ণ কার্নিশগুলিতে সুনিপুণ কাঙ্ক্ষের কাজ খুব সহজেই সকলের দৃষ্টি আকর্ষণ করে।
তো ওই হলো মূল মন্দির, তো মায়ের যেটিকে বলা হয় মায়ের গর্ভগৃহ। আর আমি এখন আছি কিন্তু নাট মন্দির। তো দেখুন নাট মন্দির কতটা সুন্দর আর খুবই শান্তির একটি জায়গা। দেখুন এখানে অনেক মানুষ কিন্তু বসে আছে, অনেক মানুষ শুয়ে আছে, খুবই শান্তির একটা জায়গা।
মন্দিরের একপাশে রয়েছে পূজারি থেকে শুরু করে অন্যান্য স্টাফেদের ঘর। এখানে রয়েছে শীতল পানীয় জলের সুব্যবস্থা। ঘুরতে ঘুরতে হাজির হলাম পরম মাহাত্ম্য এক স্থানে।
এই সেই বেলগাছ, এর আগে একটা বেলগাছ ছিল, সেই বেলগাছটা কিন্তু পড়ে গেছে। এখন এটা কিন্তু নতুন করে চারা লাগানো হয়েছে। রামকৃষ্ণ পরমহংসদেব যখন এখানে আসতেন
তখন এই বেলগাছের নিচেই তিনি যজ্ঞ করতেন।
বেলগাছ, বেলগাছের পাশেই দেখতে পাবেন ধ্যানঘর। এই ধ্যানঘরেই কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেব এখানেই ধ্যান করতেন। এই যে অফিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অফিসে আপনারা এসে অবশ্যই আপনারা কুপন কেটে নেবেন একশো কুড়ি টাকার বিনিময়ে। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ লাইন দিয়ে কুপন কাটছে একশো কুড়ি টাকার বিনিময়ে। সত্যি এক আশ্চর্যকর বিষয় যে এখানে যদি আপনি আপনাকে চোখ বুজিয়ে যদি এখানে আনা হয়, আপনি কিন্তু সত্যিই বুঝতে পারবেন না এটা দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির। তবে দক্ষিণেশ্বর মন্দিরে যেরকম বারোটি শিবলিঙ্গ আছে, এখানে সেই জায়গা নেই বলে ছটা শিবলিঙ্গ আছে। তো চলুন আমরা আগে খাবারের কুপনটা কেটে নিই, তারপরে আমরা মাকে পুজো দেবো এবং মায়ের দর্শন আমি আপনাদের করাবো। এই মুহূর্তে আমরা মহাপ্রসাদের টোকেন কেটে নিলাম একশো কুড়ি টাকার বিনিময়ে। তো আমাদের টাইম আছে দুপুর একটা। দুপুর একটায় কিন্তু মায়ের ভোগ দেওয়া হয়, আর একটা পনেরো থেকে মায়ের ভোগ বিতরণ করা হয় প্রত্যেকের জন্য যারা এই কুপনটি কাটবে। তো চলুন,
মায়ের ভোগ রন্ধনের ঘরটিতেও একবার উঁকি দিলাম। দেখলাম আজকের ভোগ রন্ধনের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। রান্না করা থেকে শুরু করে সবজি কাটা সবেতেই এক চরম ব্যস্ততা। আর সময় অনুযায়ী সব ঠিকঠাক হলেই তবেই তো ঠিক বেলা একটাই মাকে ভোগ নিবেদন করা যাবে।
এই সেই জায়গা যেখানে হাজার হাজার মানুষকে ভোগ গ্রহণ করানো হয়। এই যে লম্বা একটি জায়গা দেখতে পাচ্ছেন, এই পুরো লম্বা জায়গা ধরে এরকম চেয়ার টেবিল পেতে দেওয়া হয় ভোগ গ্রহণের জন্য। যে চেয়ার টেবিলগুলো দেখছেন এইগুলোই কিন্তু সারি সারিভাবে পেতে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি চলে এসেছি মন্দিরের পিছনের গেটে, আর এই পিছনের গেট ধরে আমরা কিন্তু সোজা যাব নদীর উদ্দেশ্যে।
মন্দিরের ঢেলছোড়া দূরত্বে রয়েছে গঙ্গা। আদতে এটি রাসমণির ঘাট হলেও যেহেতু অন্নপূর্ণা মায়ের মন্দিরের সান্নিধ্যে এই ঘাট, তাই স্থানীয়রা এটিকেই অন্নপূর্ণা ঘাট বলে থাকেন। গঙ্গার ঘাট থেকে ঘুরে এসে মাকে দর্শন করলাম। মায়ের বিগ্রহ এখানে সোনা এবং মহাদেব অষ্টধাতু দিয়ে নির্মিত, আর সমস্ত সিংহাসনটি রূপোর তৈরি। পুজো দেওয়ার পরেই ঠিক বেলা একটায় শুরু হলো ভোগ প্রসাদ গ্রহণের প্রস্তুতি।
ওই ঘুরে আসি, একটা দিয়ে যাই।
তো এখানে আমাদের প্রথমে এসে গেল মায়ের অন্ন, রাইস, ডাল, আর এটা একটা পাঁচ মিশালি সবজি। তো চলুন মায়ের প্রসাদ গ্রহণ করা যাক।
কি হলো?
সব থেকে বড় কথা হলো প্রসাদের কখনো রিভিউ হয় না, প্রসাদ প্রসাদই হয়। টেস্ট খুব সুন্দর। মায়ের অন্ন শেষ হওয়ার পরেই কিন্তু চলে আসলো এরকম আলু পোস্ত, তারপরে এসে যাচ্ছে ফিরে ডাল। তো চলুন একটু ডাল দিয়ে খাওয়া যাক।
বাবারে বাবা, কি করে যে আমি তোকে ধরে নিয়ে করবো তার ঠিক নেই।
আহা, একদম পাতলা মুগ ডাল, খুব সুন্দর টেস্ট, সাথে একটু ধনে পাতা দিয়েছে, খুব ভালো লাগছে।
ফোনটাকে দেখেছিস তো ফোনটা কেমন পড়ে গেল হাতের উপরে। চুপ করে বস। না খেলে আর কি খাবে বল?
আলু পোস্তটাও খুব সুন্দর টেস্ট।
অ্যাকচুয়ালি এটা পুরো একটা ঘরোয়া খাবার, কোনো রিচ খাবার নয়। অবশ্যই আপনারা যখন এই দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দিরে আসবেন, অবশ্যই মায়ের এই অন্ন বা মায়ের প্রসাদ অবশ্যই গ্রহণ করবেন। সর্বশেষে চলে আসলো এরকম গোল গোল পাঁপড় বা চিপস আর এরকম টমেটোর চাটনি। চাটনি আর পাঁপড়ের পরে এসে গেল এরকম খুব সুন্দর একটা গাঢ় ক্ষীর আর মিষ্টি। ক্ষীরটা অপূর্ব, খুব গাঢ় দুধ দিয়ে করা, আর মিষ্টি তো মিষ্টি হয়, মিষ্টি কিছু বলার নেই। তো চলুন এবার আমরা হাত ধুয়ে বাইরে যাই, বাইরে গিয়ে আরও কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। জয় জয়। ভোগ গ্রহণের পর আপনার নিজস্ব পাতা নিয়ে অবশ্যই কিন্তু ডাস্টবিনে ফেলবেন। তো চলুন ডাস্টবিনটাও সেটি আপনাদের দেখিয়ে দিই। তো এইখানে আপনাদের পাতা ফেলে দেওয়ার পরে এইখানে কিন্তু হাত ধোয়ার ব্যবস্থা আছে, এইখানে আমরা হাত ধুয়ে নেব। রানী রাসমণির কনিষ্ঠ জামাতা ছিলেন শ্রী মথুর বিশ্বাস মহাশয়। আজকের সৌভাগ্যক্রমে আমরা পেয়ে গেলাম ওনারই ফিফথ জেনারেশন শ্রী অজয় কুমার বিশ্বাস মহাশয়ের সঙ্গে। তো চলুন ওনার কাছ থেকে এই মন্দির সম্বন্ধে কিছু মূল্যবান তথ্য আমরা জেনে নিই।
আমি হচ্ছি বলবো,
তো তো দাদু, মথুরবাবুর সাথে আপনার সম্পর্কটা কীরকম? হুম,
আমি হচ্ছি মথুরবাবু বংশের লোক।
আচ্ছা।
হ্যাঁ, আর আমি হচ্ছি বংশের বড়, আপাতত বড়। মথুরবাবুর বড় ছেলে দ্বারিক বিশ্বাস, দ্বারিক বিশ্বাসের নাতি হচ্ছে আমার গ্র্যান্ডফাদার। আমি হচ্ছি ফিফথ জেনারেশন। জগদম্বা হচ্ছে, আমি হচ্ছি নাতির নাতি, আর আমি আপাতত এখন বংশের বড়।
আচ্ছা,
তাহলে মথুরবাবুকে এবার বুঝতে পেরেছেন?
হুম হুম হুম,
হ্যাঁ, আমি একদম মথুরবাবু খুব ক্লোজ লোক।
আচ্ছা,
মথুরবাবুর নাতির নাতি আমি। মথুর মথুরবাবুর বড় ছেলে, তার ছেলের ছেলে আমি, তো ওই জন্য আমি ফিফথ জেনারেশন।
হ্যাঁ বুঝতে পেরেছি আমি। হুম,
এদের কোনো আধিপত্য নেই, সব ছেলেদের। দক্ষিণেশ্বরে যেরকম ছেলে মেয়ে সবাইকে রানীমা এখানে সেবায়ত করেছে, এখানে তা নয়। জগদম্বা হচ্ছে একটু আলাদা টাইপের লোক। আর জগদম্বা বলেছে ষাট বছর বয়স না হলে কেউ ঢুকবে না, আবার বংশের বড় হওয়া চাই।
আচ্ছা,
যে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি এখানে থাকবো। আমার দাদা মারা গেছে, ছোট ভাই মারা গেছে, তাদের বউরা আছে, আমার জন্যে আছে, আমি ওদের রেখে দিয়েছি। আমি ব্যাচেলার লোক তো, ওরা আমায় দেখাশোনা করে। একটা ব্যাচেলার লোককে দেখতে গেলে বয়স হলে একটা লোকের দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ। তো আজকের মা অন্নপূর্ণা মাকেও দর্শন হলো এবং মা অন্নপূর্ণা মায়ের ভোগও গ্রহণ করা হলো। এইবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার আগে হাঁটা পথে আরও একটা এখানকার দর্শনীয় স্থান আছে, সেটি আমি আপনাদের দেখিয়ে দেবো। দেখিয়ে দিয়ে আমরা আমাদের গন্তব্যে আমাদের বাড়িতে চলে যাব। তো চলুন এখন আমরা মা অন্নপূর্ণার মন্দিরকে পিছনে রেখে মেন রোডের দিকে আসলাম। মেন রোড থেকে এবার আমরা যেরকম এসেছি বাঁ দিকে, ওই বাঁ দিক ধরে আমরা যাব। তো চলুন সেই দর্শনীয় স্থানটা আপনাদের দেখিয়ে দিই। এখানে যারা ভোগ গ্রহণ করবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা ভোগ গ্রহণ করবেন অবশ্যই কিন্তু সঙ্গে এক বোতল জল নিয়ে বসবেন। তার কারণ এখানে সব ব্যবস্থা ভালো ছিল, কিন্তু এরা জলটা সার্ভ করাচ্ছে না বা জলটা দিচ্ছে না। তো সেই জন্যই আমি আপনাদের বলবো, যারা এই ভোগ গ্রহণ করবেন অবশ্যই কিন্তু এক বোতল জল নিয়ে বসবেন। আমরা এই রাস্তা ধরে এসেছিলাম, আর এই রাস্তা ধরে যাব আমরা গান্ধীঘাটের উদ্দেশ্যে, যে দর্শনীয় স্থানটা আমি আপনাদের বলছিলাম। তো চলুন এই দিক থেকে সোজা গেলে হাঁটা পথে গান্ধীঘাট, আমরা গান্ধীঘাটে যাই, চলুন। তো চলে আসলাম আমরা গান্ধীঘাটে। মা অন্নপূর্ণা মন্দির থেকে গান্ধীঘাটের দূরত্ব পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিটের মতন। তো এখানেও একটা খুব সুন্দর মনোরম পরিবেশ। এখন যেহেতু দুপুর তিনটে, সেই কারণে খুব রোদ, আর এটা মার্চ মাস মানে বুঝতেই পারছেন খুব দারুণ গরম। তো এখানে যখন আপনারা উঠবেন অবশ্যই কিন্তু জুতো খুলে আপনাকে ঘাটেতে উঠতে হবে। প্রবেশ করে গেলাম গান্ধীঘাটে, জুতো খুলে কিন্তু আমরা আপনারা উঠবেন। তো জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো আমি আপনাদের জায়গাটা দেখাই। আর এখন কিন্তু একদম পুরো ভরা জোয়ার, অসাধারণ লাগছে, বেশ ভালো লাগছে। গান্ধী গান্ধীঘাটে আপনারা যারা আসবেন এখানে কিন্তু আপনাদের লেখাই আছে, এই ঘাটে স্নান করা কাপড় ছাড়া নিষিদ্ধ এবং ফটো তোলা খুবই অপরাধ, আপনারা যদি ধরা পড়েন তার জরিমানা পর্যন্ত হতে পারে। আমি অনেক রিকোয়েস্ট করে আমি কিন্তু এখানে ভিডিওটি করেছি, বেশি কিছু আমি আপনাদের দেখাতে পারলাম না। আপনারা যারা মা অন্নপূর্ণা মন্দিরে আসবেন এই গান্ধীঘাটে অবশ্যই ঘুরে যাবেন, খুব ভালো জায়গা। আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের ব্যারাকপুর থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে আপনারা কোথা থেকে দেখছেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো এপিসোডে। তার আগে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সর্বদা বাঙালি হয়ে বাংলায় দেখবেন আর বাংলাকে ভালোবাসবেন।